সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই CHANGFA diesel engine talk show powered by ACI Motors. ACI diesel ইঞ্জিনের প্রিমিয়াম ব্র্যান্ড CHANGFA, যার খ্যাতি বাংলাদেশ সহ সমগ্র বিশ্বব্যাপী রয়েছে। শুধু তাই নয়, সম্প্রতি CHANGFA এগ্রিকালচার ইকুইপমেন্ট কোম্পানি লিমিটেডের একক পরিবেশক হিসেবে বাংলাদেশের মার্কেটে ACI Motors লিমিটেডকে স্বীকৃতি দেওয়া হয়েছে। আর এই CHANGFA ডিজেল ইঞ্জিনের গুণগত মান এবং এর চাহিদা নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের সাথে আর রয়েছেন জনাব আবুল কালাম আজাদ, স্বত্বাধিকারী মেসার্স বিসমিল্লাহ মেশিনারিজ, রাজশাহী সদর। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ। শুরুতে আপনার সম্পর্কে আর আপনার ব্যবসা সম্পর্কে জানতে চাচ্ছি।
অ্যাকচুয়ালি আমি আমার বিজনেস মেশিন বিজনেস স্টার্ট হয়েছে 1996-তে, আর চাংফার থেকে শুরু হয়েছে আমার 2003 সাল থেকে চাংফার সাথে আমি সংযুক্ত আর কি। তো CHANGFA যেহেতু কোয়ালিটি প্রোডাক্ট, সেই জন্য চাংফার সাথে আছি আর কি।
আপনি তো শুরুতে CHANGFA ডিজেল ইঞ্জিন ব্যবসায় ACI মোটরসের সাথে যুক্ত ছিলেন না, ACI মোটরসের সাথে আপনার পরিচয় কিভাবে?
অ্যাকচুয়ালি আমি 2007 নভেম্বর থেকে আমি aci ডিজেল ইঞ্জিনের পরিবেশক ছিলাম। aci তখন এই CHANGFA ব্র্যান্ড নিয়ে আসে নাই, আমি তখন CHANGFA ইঞ্জিন অন্য ইম্পোর্টারতে নিয়ে আসতাম। তারপরে 2017 সালে যখন CHANGFA ইঞ্জিনের আমি বারবার এদেরকে বলি CHANGFA ইঞ্জিন, আর যেহেতু CHANGFA একটা রিনাউন্ড ব্র্যান্ড, চায়নাতে হাইলি প্রোডাক্ট, কোয়ালিটি প্রোডাক্ট, যা আমি বললাম যে চাংফার দ্বারাই একমাত্র সম্ভব বাংলাদেশ ইঞ্জিনের মান করা। CHANGFA এটা অনেক অনেক বড় একটা কোম্পানি এবং অনেক ভালো প্রোডাক্ট। তা না হলে আপনাদের যে এসের যে সুনাম বা এসের যে প্রোডাক্ট, এটা একমাত্র চাংফাই পারে মার্কেট ধরতে। তো তারা আমার কথাটা বিবেচনা করে বারবার করে তারা 2017 সালে তারা CHANGFA নিয়ে এসেছে এবং রাজশাহী ডিভিশনের জন্য আমাকে পরিবেশক নিয়োগ করে এবং আমার একটা শোরুম, এক্সক্লুসিভ শোরুম করে দেয়। যে শোরুমটা উদ্বোধন করে চায়নার CHANGFA কোম্পানির ওভারসিজ ডিরেক্টর দিয়ে এটা রাজশাহীতে উদ্বোধন করা হয়।
Thank you ভাইয়া আপনার জার্নিটা আমাদের সাথে শেয়ার করার জন্য। ইতিমধ্যেই আমরা জানি আপনি বর্তমানে ACI মোটরসের রাজশাহী মার্কেটে অন্যতম বড় পরিবেশক এবং ACI মোটরসের CHANGFA ডিজেল ইঞ্জিনের প্রচার পরিচালনায় আপনার ভূমিকা অনেক বেশি। এই ব্যাপারে আপনার অনুভূতি কি?
ধন্যবাদ আপনাকে। অ্যাকচুয়ালি ACI মোটরসের আপনার চাংফানার পরে যাদের যে আমাদের সাথে যারা মার্কেটিং লেভেল যেভাবে কমিউনিকেট করছে, যে কীভাবে আমি সেলস করব এবং সার্ভিস দিব, সেটা কিন্তু আসলে অন্য অন্য কোম্পানি করে নাই, যেটা এই জন্য সুফল বয়ে আনছে। এই জন্য সম্ভব হয়েছে দ্রুত কাজ করছে। এরা প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেক সপ্তাহে প্রতি ইয়েতে আমাদের সাথে যোগাযোগ করছে, এই সময় কোন প্রোডাক্ট লাগবে, কোন ধরনের মডেল লাগবে, সেটা ACI মোটরসের মার্কেটের লোক প্রতিদিন আমার সাথে যোগাযোগ করছে এবং আপনার সেলস সার্ভিসের জন্য এরা অনেক আমাদেরকে সেই বারবার করছে যে এটার জন্য আপনাকে টেনশন করতে হবে না, যেহেতু প্রোডাক্ট ভালো এবং এটা সবচেয়ে ভালো ব্র্যান্ড, আপনার নির্দ্বিধায় বিক্রি করতে পারেন।
CHANGFA ব্র্যান্ডের ডিজেল ইঞ্জিন বাংলাদেশের ডিজেল ইঞ্জিন মার্কেটের অত্যন্ত জনপ্রিয় এবং ক্রেতাদের কাছে একটি আস্থার একটি ব্র্যান্ড। কেন এই ব্র্যান্ডের ইঞ্জিন বাজারে অধিক জনপ্রিয়?
আপনি জেনে খুশি হবেন, CHANGFA চায়নাতে একটা হাইলি প্রোডাক্টেড ইঞ্জিন এবং top brand of China, single সিলিন্ডারের টপ ব্র্যান্ড অফ চায়না। বাংলাদেশে তার অনেক গুণাগুণ, তার কয়েকটা গুণাগুণ আমি বর্ণনা করি। যেমন এটা হলো ফুয়েল এফিসিয়েন্সি, অর্থাৎ তেল খরচ কম। তারপরে পরিবেশ বান্ধব, পরিবেশ বান্ধব হলো যেহেতু তেল খরচ কম সেজন্য পরিবেশ বান্ধব। ভাইব্রেশন কম, ভাইব্রেশন কম হলে অন স্পেয়ার পার্টস কিন্তু আপনার কম হয়। আর লং লাস্টিং, এটা ডিউরেবিলিটি ভালো। এটার নাইলন যেটা আপনার অন্য অন্য ইঞ্জিনের থেকে এটার গুণাগুণ এতই যেটা যদি সাপোজ ধরেন অন্য ইঞ্জিন যায় 1 বছর, এটা যায় 2-3 বছর যায়, তা কিছুই হয় না। তারপরে হলো এটা একটা অ্যাট্রাকটিভ ডিজাইন, এই জন্য CHANGFA ইঞ্জিনের এত চাহিদা বেশি।
আপনি 5 বছর যাবৎ ACI মোটরসের সাথে যুক্ত আছেন CHANGFA ডিজেল ইঞ্জিন ব্যবসায়। দীর্ঘ 5 বছরে আপনাকে ACI মোটরসের কোন কোন জিনিস অনেক অনুপ্রাণিত করেছে?
আসলে অ্যাকচুয়ালি আমি তো এর আগেও ব্যবসা করছি অন্য অন্য ডিলারদের সাথে, চাংফার সাথে ব্যবসা করে আমি অনুভূত হয়েছি যে CHANGFA ACI motors আমাদেরকে যেভাবে সহযোগিতা করছে, প্রমোশনাল অফার, তারপরে সময় মতো তারা আমাদেরকে কমিট করছে কোন কোন প্রোডাক্ট আমাকে দিতে হবে, এবং আফটার সেলস সার্ভিসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এবং যেই জায়গাতে যেহেতু এটা কৃষিভিত্তিক কৃষি যন্ত্রপাতি, এটা ডিফেক্ট হইতেই পারে, তো বলা আছে স্পটে যে আমাদের সার্ভিস দেওয়া হয়, সেই ক্ষেত্রে আমরা অনেক সহযোগিতা পাইছি। That's why আমরা অনেক বেশি উপকৃত হয়েছি যে আমরা তাদের কাছে যে কোনো যেটা যে চাইছি আমরা সেটাই আমরা সময় মতো পেয়েছি।
অসংখ্য ধন্যবাদ কালাম ভাই আপনাকে এত সুন্দর করে আমাদের দর্শকদের জন্য জিনিসগুলোকে এক্সপ্লেইন করার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। পাশাপাশি ACI মোটরসকেও অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।
প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ACI ডিজেল ইঞ্জিন এবং CHANGFA ডিজেল ইঞ্জিন নিয়ে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজ অথবা কল করুন 16533 নাম্বারে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো একটি এপিসোডে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।